যারা জমিদার আছে তারা পিএইচই দিছে, বুঝছো? কিন্তু কিছু না, আমরা আমরা যেন জল খাই আর, বুঝছো নি?
পুনিখালের জল কাদা,
পুনি খালের জল দেখলে তুমি মাথা খারাপ, তুমি দেখে আইসো কইছো না? তুমি এখন যে চলো দেখো আমার লগে, আমি এখন দেখাই দিব, বুঝছো নি?
জল কাদা, জল কাদা জল।
কোন জল সাফা আছে আমরা, বুঝছো?
হুম ঘরে ঘরে।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। জলের আরেক নাম জীবন। জল ছাড়া মানুষ, জীবজন্তু ও পশু পাখি বাঁচতে পারে না। হর হর ঘর জল সাইনবোর্ড লাগিয়ে দেশের প্রতিটি পরিবারে জল পৌঁছে দেওয়ার কথা বলছে সরকার, কিন্তু বাস্তবিক কি তাই? দক্ষিণ ধলাইর বিষ্ণুপুর গ্রামের প্রায় হাজার খানেক জনগণ এখনো পানীয় জল পাচ্ছেন না। গ্রামের পাহাড়ি খাল ও পুষ্করিণীগুলো শুকিয়ে গেছে। খাল ও পুষ্করিণীতে সামান্য পরিমাণের জল থাকলেও গরু, মহিষ ও হাঁস নেমে জল নষ্ট করে দিচ্ছে। বৃহস্পতিবার গ্রামের ক্ষুব্ধ জনগণ বলেন, এই তো সেদিন নির্বাচনের আগে রাজনৈতিক দলের নেতারা গ্রামে এসে বড় বড় কথা বলে গেলেন, কিন্তু বর্তমানে জলের জন্য মানুষ হাহাকার করছেন। পানীয় জলের জন্য জনগণকে ছুটতে হয় দূর দূরান্তে, কিন্তু এখন আর কোনো নেতা, মন্ত্রী, বিধায়ক এসে তাদের সমস্যা দেখছেন না বলে এদিন অভিযোগ তুলেন জনগণ। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
আমরা ফরেস্ট ভিলেজে, বুঝছো নি? আমরা বিষ্ণুপুর এরিয়া, আমরা বিষ্ণুপুর রাজনগর জিপি, আমরা আমরা জল জলের লাগে বহুত অসুবিধা আমরা আছি, বুঝছো নি? জল আমরা ভাইতে বহুত দিকদারি, এখন গুলা জল নদীতে আছে, আমরা যাও দেখো নদীত গুলা জল। যত মিনিস্টার বনিছে সব বনছে, বনিয়ে তারা খার, বুঝছি নি? তারা নেতা, তারা তারা নেতা। আমরা গরিব মানুষ, আমরা বুট দিয়ে যারা ইয়ে করে দিছি, কিন্তু আমরা কিছু নেই, কিচ্ছু নাই, আমরা পিএইচই নাই।
আজ পর্যন্ত একটা পেয়েছি না।
পিএইচই দিছে জমিদার যারা, তারা পিএইচই দিছে, বুঝছি নি? যারা জমিদার আছে তারা পিএইচই দিছে, বুঝছো? কিন্তু কিছু নেই, আমরা আমরা যেন জল খাই আর, বুঝছো নি?
পুনিখালের জল কাদা,
পুনি খালের জল দেখলে তুমি মাথা খারাপ, তুমি দেখে আইসো কইছো না? তুমি এখন যে চলো দেখো আমার লগে, আমি এখন দেখাই দিব, বুঝছো নি?
জল কাদা, জল কাদা জল।
কোন জল সাফা আছে আমরা, বুঝছো?
হুম ঘরে ঘরে।
আড়াইশো তিনশো আছে আমরা বিষ্ণুপুর গ্রামে। জলটাও সুবিধা নাই। আমরা রোজ ডেলি ডেলি কাদা জল কীরকম আমরা ব্যবহার করতাম? স্নানও করি এই জলে, আমরা খাওয়া দাওয়াও করি, হাঁস মুরগি এসব কিছু ইয়ে করি দেই জলটা। আর গরু ছাগল কিতা কিতি ওটা দিয়াও এগুলো আমরা ব্যবহার করতে পারি না এই জলে গো।
ꯍꯥꯏꯔꯣ ꯏꯁꯤꯡ ꯐꯪꯗꯕꯩ ꯍꯥꯏ ꯋꯥꯔꯦ
ꯍꯥꯏꯔꯣꯗꯅ ꯑꯩ ꯈꯪꯗꯦ ꯏꯁꯤꯡ ꯍꯥꯏꯕꯗꯣ
ꯏꯁꯤꯡ ꯐꯠꯇꯦ ꯍꯥꯏꯕ ꯏꯁꯤꯡ ꯐꯠꯇꯕꯗꯣ।
পানি একবারে ভালো নাই, খাইবারও মানে না। আমার পানি দেও আমরা সাপ্লাই তো প্রবলেম I, পানি একবারে খাইবার মানে না।
ꯁꯄ꯭ꯂꯥꯏ ꯂꯥꯒꯤ
সব সময় তারা পানি নষ্ট হয়, দলা দলা হয়, কিতা বান দেয়নি কিতা দেয়নি, আমরা পানি খাইবার অভাব আছে। সাপ্লাই মাঝে এখান দিলে ভালো।
কত মানুষ?
আমরা কতজন হয় না ওইরকম হইব,
দেড় থেকে দুইশো হইবা মানুষ।
এরকম হইব।
জানিয়া বাঁশের পাতা সাতা পড়িয়া পানিটা খালা।
পুষ্করিণী কিতা হয়েছে?
পুষ্করিণীও নাই,
পুষ্করণীও নাই।
শুকাইছে নি?
ওই খারাপ হয়েছে, শুকাই গেছে।
একদম শুকাইছে। সাপ্লাই লাগি দেও,
হুম।
হুম।
সাপ্লাই পানি দেও।
জল বিরাট কষ্ট আমরা এবার। নদীর পানি একবার গুলা হয়ে যায়, আমরা খাইবার বহুত ইয়ে হয়ে যায়।
কোন গ্রাম?
Bishnupur forest village.
হুম, supply নাই নি?
সাপ্লাই নাই,
হুম, পুষ্করিণী?
পুষ্করণী নাই।
কত মানুষ হইব?
মানুহ তো কমসে কম দুইশো আর আড়াইশো ঘর হইব।
আমাদের বিষ্ণুপুর গ্রামের জলের বিরাট সংকট। কারণ কি, আমাদের এই যে পুনি খাল ছাড়া আর আমাদের জলের কোনো ব্যবস্থা নেই। সেই জন্য আমরা জলের লাগিন অনেক কষ্ট। প্রায় এইখানে তিনশোর মতো পরিবার, তারা জলের অনেক কষ্টে দিন যাপন করছে। দুই দিন পরে পরে খালে বান থাকে, জল পায় না, খাওয়ারও জল নেই, অনেকজনের পেটের অসুখ হচ্ছে। এই জন্য সরকার মহোদয়ের কাছে আমাদের বিনম্র নিবেদন, যাতে এই সংকট, জলের সংকটটা আমাদের অতি সত্বর মোচনের জন্য আমি বিশেষ।
অত জল গাদ্দা, জল নদী একবারে ডেলি বান দিই নাকি তাই সারা গাদ্দা, আর <clears throat> মানে স্নান করা যায় না। বারোটার সময় স্নান করবা জল নাই, আর এখন পুষ্করণী জলও <clears throat> সারা শুকাই যায় আর কি। আর কোনো গো আছে, কোনো গো পুষ্করণী নাই।
বাঁশের পাতা ছাতা পড়িয়া আসে ছানিয়া নদীর জলটা একদম গাদ্দা বানাইলে। সময় সময় গোসল করা যায় না, আর খাইবার পানি উঠানি যায় না। এগুলা গিয়ে আমরা প্রতিবাদ করি আর ও <clears throat> জল লাগে।
কত মানুষ?
মানুষ দেড় থেকে দুইশো হইবা পরিবার।
হুম, পুষ্করিণী কিতা হয়েছে?
হ্যাঁ, পুষ্করণী সব শুকাই গেছে।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।